ইমানি হালত এমন অবস্থা, এমন দুর্বল, এই দুর্বলতার কারণে আমার আপনার কিন্তু বিশ্বাস হবে না। আল্লাহু আকবার। মানুষ গুনাহ করার কারণে, গুনাহ করতে করতে তার দিলে যখন মরিচা পড়ে যায়, অন্তরে যখন মরিচা পড়ে যায়, প্রত্যেকটা দুনিয়ায় নারী হোক পুরুষ হোক, প্রত্যেকটা মানুষের বাম পাশের স্থানের নিচে একটা গোস্তের টুকরা আছে। আরবিতে বলেছেন আলা ওয়াহিয়াল কলব। এই কলব যার ভালো, এই গোস্তের টুকরাটা যার ভালো, ওই মানুষটাও সে ভালো। ওই গোস্তের টুকরাটা যার নষ্ট হয়ে যাবে, মরিচা পড়ে যাবে, ওই মানুষটা খারাপ। তার সামনে যদি আল্লাহর বড়ত্বের কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, নবীর কথা বলা হয়, তাহলে ওই অন্তরে কোনো শান্তি লাগবে না। ওয়াজ মাহফিলের ময়দানে বসে বসেও দেখবেন দুনিয়াবি গল্প চলতেছে, বাড়ির গল্প চলতেছে। আমার ছেলে 1 লক্ষ টাকা বেতন পায়, আমার মেয়েকে বিয়ে দিয়েছি, আমার ছেলে, আমার জামাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এরকমের গল্প দিয়া দি হয়। যেই সকল মা বোনেরা আসছেন, ভালো করে যতটুকু সময় আলোচনা হবে দিলের কান দিয়ে শুনতে হবে আমলের নিয়তে। যদি আমি আপনি একটা কথা যদি দিনের উপর, একটা কথার উপর অটল হয়ে থাকতে পারি, আপনার আমার জন্য ওই কথাটাই কিন্তু নাজাতের জন্য জরিয়া, ঠিক কিনা? এই মাহফিল হয়তো বা আমার আপনার জন্য শেষ মাহফিল হইতে পারে। এই মাদ্রাসার মুহতামিম সাহেব প্রতি বছরের ন্যায় মাহফিল দেন। দেখা যাইতেছে গত মাহফিলে অনেক মা বোনেরা আসছেন, অনেক ভাইয়েরা আসছেন, কিন্তু এই মাহফিলে অনেকে মানুষ আছে তারা এখন কিন্তু আসার মতন সুযোগ নাই। অনেক মানুষ কবরের বাসিন্দা হয়ে শায়িত আছে। এই মাহফিলের জন্য এলাকাবাসীর অনেক প্রশংসা শুনলাম, গ্রামবাসীর অনেক প্রশংসা শুনলাম। মুহতামিম সাহেব হুজুর বলল, হুজুর, আমাদের এই মহল্লার মহিলারা মাদ্রাসার ছাত্র ওস্তাদ সবাই দিকে খুব নেক নজরে দেখে, খুব মহব্বত করে। হুজুর, আমার মাদ্রাসার আজকে মাহফিলের পরে মাদ্রাসা ছুটি হবে, খুব আনন্দের সাথে বলতেছিল, হুজুর, আমার মাদ্রাসার এক তালবে আলিম, সে ছুটিতে বাড়ি যাবে, একটা মহিলা তাকে বলতেছে, তোমার ল্যাপ খেতা নিয়ে আসো, তোমার ল্যাপের আর খেতা টেতা বালিশের কভার পরিষ্কার করে দিব, নিয়ে আসো। ছেলেটা মাথায় করে নিয়ে যাইতেছে। আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দান যখন কায়েম হবে, বিচার কায়েম শুরু হবে, আমার আপনার যখন নেক আমল থাকবে না, আমার আল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ গফুরুর রহিম। আমার আল্লাহ বলে, বান্দা, হাজারো গুনাহ করতে পারো, তুমি হাজার গুনাহ করতে পারো, পাহাড় সমান গুনাহ করে ফেলছো। ও বান্দা, আমার তো দুইটা নাম রহমান আর রহিম। ও বান্দা, তোমার গুনাহ আমার রহমতের সামনে কোনো কিছুই না। আমার আল্লাহ মাফ করলে করতে পারেন কি না? হাজার বড় বড় পাপী দুনিয়ার থেকে এমন পাপিষ্ঠকে আল্লাহ মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার আপনার জীবনে এমন কিছু থাকতে হবে, কমপক্ষে একজন আলেম মানুষ যদি অন্যায় করে ফেলে শয়তানের ধোকায়, কোন ধরনের খারাপ চিন্তা ভাবনা আনা যাবে না রে মা, কারণ সেও তো মানুষ, আমিও মানুষ। মানুষ হিসাবে অন্যায় অপরাধ করতে পারে, কিন্তু যদি কমপক্ষে একজন আলেমকে আপনি কোরআনটাকে পায়ের নিচে রাখতে পারেন না, মাথার উপরে রাখতে হবে। ওই আল্লাহর আলেম সম্মান করার কারণে, মাদ্রাসার তালবে আলিমদেরকে ভালোবাসার কারণে আপনার জীবনে যত বড় ধরনের অন্যায় অপরাধ থাকুক না কেন, হয়তোবা আপনার জীবনে এই আমলটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। যখন আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দেওয়ার জন্য যখন সূরা বের করবে, কিছু কিছু এমন এমন কাজ থাকবে, দেখবে, দেখো আমার বান্দা নিজের সন্তানকে আলেম বানাইছে কিনা, তার পোতা নাতির কেউ ভিতর আলেম আছে কিনা, বংশের ভিতর কেউ আছে কিনা, কমসে কম কি সে আলেমদেরকে ভালোবাসতো, মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসতো রে মা। এই ভালোবাসার কারণে আমার আল্লাহ মাফ করলে তোমাকে আমাকে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ।
বনি ইসরাইলের জামানার একটা ঘটনা। ওই জামানার এক আবেদ আলেম, তার স্ত্রী মারা যাওয়ার পরে সেই আলেম ব্যক্তি সমস্ত মানুষের সাথে চলাফেরা বন্ধ করে দিল। হাট বাজার দোকান বাসার মানুষের সঙ্গে সমস্ত কিছু যখন বন্ধ করে দিল, ওই জামানার সবচেয়ে বিজ্ঞ একজন আলেমা, সেই মহিলা চিঠি আকার লেখলো, ও জামানার আলেম, বড় আলেম, তোমার কাছে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নের যদি উত্তর দিতে পারো তাহলে আমি তোমার সঙ্গে বিবাহ বসব, বিবাহ শাদীর ভিতর আমি আবদ্ধ হব। এই কথা বলার পরে আলেমের কাছে প্রশ্ন করলো, আপনার আগে আমার অন্যত্তর বিবাহ ছিল, অন্যত্তর বিবাহ ছিল, আমার স্বামী আমাকে অনেক সম্পদ, অনেক সোনা দানা গহনাগাটি আমাকে দিয়েছিল। লোক মারুফাতে আমার স্বামী দেওয়ার পরে তারটা যখন আমি ফেরত দিয়েছি, ও আলেম, আমি যখন আত্মীয় স্বজন বাড়ি বেড়াইতে যাব, আমার তো কোনো গহনাগাটি নাই, পাশের বাড়ির এক বাবির কাছ থেকে কি এক বাবার কাছ থেকে কিছু গহনাগাটি চেয়ে আনছি, অনেক দিন যাবৎ ব্যবহার করতেছি। লোক মারুফাতে সে বলল, আমার গহনাটা আমাকে ফিরাইয়া দাও, আমি অনেক দিন যাবৎ ব্যবহার করতেছি, এই গহনাগাটিগুলো আমার ফেরত দিতে ইতস্ততা বোধ হচ্ছে, লজ্জা লাগতেছে। ওই আলেম ব্যক্তি বলল, অনেকদিন যাবৎ যখন ব্যবহার করতেছ, পাশের বাড়ির গহনাগাটি আনা গহনাগাটি, তোমার ওই সোনা দানা যা কিছু তোমার কাছে আছে, অনেকদিন ব্যবহার করার কারণে তুমি তাড়াতাড়ি ফেরত দিয়ে দাও, তোমার আর কষ্ট পাওয়ার কোনো দরকার নাই, অনেক দিন যাবৎ ব্যবহার করতেছ। ওই মহিলা তখন সাথে সাথে বললেন, আল্লাহ আপনাকে ভালো করুন, আল্লাহ আপনাকে মঙ্গল কামনা, আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে দিনের ওপরে অটল থাকার তৌফিক দেন। এই মহিলা যখন বলল, আল্লাহ তাআলা আপনাকে যে স্ত্রী দিয়েছিল, আপনার স্ত্রীকে আপনি অনেক মহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন, অনেক দিন যাবৎ আপনার স্ত্রীর সঙ্গে আপনার উঠা বসা চলাফেরা হয়েছে, অনেক আদর আল্লাহ শান্তি করেছেন। আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার কারণে আপনি যে গৃহবন্দী হইয়া মানুষের সঙ্গে উঠা বসা বন্ধ করে দিয়েছেন, আপনার এই কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা যে কয়দিন আপনার জন্য বরাদ্দ করেছিল, আল্লাহর মাল আমানত দিয়েছিল, তার তাসে নিয়ে গেছে, আপনার কষ্ট পাওয়ার কোনো কিছুই নাই। ও আমার মা ও বোনেরা, আপনার এই আদরের স্বামী, আদরের স্ত্রী, আদরের সন্তান সন্তাদি একদিন কোনো কাজে আসবে না। আপনার যখন দুইটা চক্ষু বন্ধ হইয়া যাবে, সেদিন আপনার সম্পদ সন্তান কোনো কাজে আসবে না। আর কাজে আনতে গেলে আপনার সন্তানকে আপনার এলেম শিক্ষা দিতে হবে। এলেমের বিকল্প নাই। মাদ্রাসা মসজিদে দান ধ্যান করতে হবে, সদকা করতে হবে। এরকমের মাহফিলে কিন্তু আপনার আমার জন্য সুবর্ণ সুযোগ। এই মাহফিলে আমি আপনি যখন জীবিত আছি, নেক হায়াত থাকা অবস্থায় এই হায়াতি জিন্দেগির কাজটাকে কাজে লাগাইতে হবে। কাজে লাগাইতে গেলে যদি এই জৈবন বয়সটা জৈবন থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এমন একটা সময় আসবে রে মা, বার্ধক্য যখন আসবে, নামাজ পড়তে যাবেন, নামাজের ভিতরে মন ভালো লাগবে না। কোরআন তিলাওয়াত করতে যাবেন, দুই সবা এক সবা পড়ার পর আর পড়তে মন চাবে না। আর নফল নামাজ পড়বেন, দুই চার রেখাত পড়ার পরে আর পড়তে মন চাবে না। আপনি ওযু করে মসজিদে গেছেন, আপনার ওযু থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা যে বয়স দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে নিয়ামত দান করেছেন, এই হায়াতি জিন্দেগির ভিতর আল্লাহ রাস্তায় সময়টা ব্যয় করা। আপনাদেরকে আমি একটা আমল দিব। আমলটা হলো সহজ, মুখে বলা অতি সহজ, আমল নামার পাল্লাটা অনেক ভারী। আমার আল্লাহ নবীজিকে কাফেররা কটূক্তি করত, উপহাস করত। আমার আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরিল আমিন, যাও যাও, আমার বন্ধুকে জানিয়ে দাও, ওই কাফেররা যারা আমার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নির্বংশ বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বংশ, লেজ কাটা, এমন উপাধি যারা দিত, এমন উপাধি যারা দিত, আমার নবীকে বলো মন খারাপ করার কোনো দরকার নাই। আপনার যত সন্তান দিয়েছি, যেগুলো সন্তান দিয়েছি, ছোট কালে নিয়ে গিয়েছি, এই জন্য নবীর ছেলে নবী হইতে পারে, কিন্তু আপনার এত সন্তান হবে, এত রুহানি সন্তান হবে, আপনার জন্য যদি কোরআনের জন্য এমন সন্তান হবে, কোরআনের জন্য তাদের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিবে, হাদিসের জন্য, নবী তোমার সুন্নাতের জন্য তাদের জীবনটাকে বিলীন করে দিবে, তোমার এত রুহানি সন্তান হবে, সমস্ত নবীদের উম্মতরা সমস্ত নবীদের মাঝে হাজির হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যত উম্মত, তত উম্মতরা হাজির হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা হাজির হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা হাজির হবে। সমস্ত নবীগণের উম্মতরা হাজির হবে। সর্বশেষ আখিরি জামানার নবী, আমাদের দয়ার নবী, মায়ার নবী, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতেন না। রাসূলুল্লাহ अगर पैदा न होतो জমিন ও আসমাও পয়দা না হতো। এই পৃথিবীতে আল্লাহ তাআলা দুনিয়ায় সবকিছু সৃষ্টির আগে আমার নবীর নূরকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। বললেন নবী, চিন্তিত হওয়ার দরকার নাই, টেনশন করার দরকার নাই, আপনার এত উম্মত হবে। আপনি ডান দিকে তাকায়া দেখেন, নবী তখন ডান দিকে তাকায়া দেখবে এত উম্মত হবে, এত মানুষ হবে। ডান দিকে তাকানোর পরে এত মানুষ হবে, মানুষের ভিড়ে এত মানুষ হবে, উপরের আকাশ পর্যন্ত দেখা যাবে না। সুবহানাল্লাহ। নবীজিকে বলবেন, ডান দিকে তাকাও, বাম দিকে তাকাও। বাম দিকে তাকাইবে, এত উম্মত হবে, এত উম্মত হবে। ডান দিকে তাকাইলে উপরের আকাশ পর্যন্ত দেখা যাবে না। সুবহানাল্লাহ। নবীজিকে বলল, তোমাকে তিনটা স্থানে অবস্থান করবে। হ্যাঁ নবী, আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম, হাউজে কাউসার গিফট করলাম। নবীজি তখন তিনটা জায়গা অবস্থান করবেন। সেই তিনটে জায়গার নাম, প্রথম স্থানটা হলো আছেন হাউজে কাউসার, দ্বিতীয় নম্বর মিজান, মিজান, তৃতীয় নাম্বার পুলসিরাত। এই তিনটা স্থানে নবীজি অবস্থান করবে উম্মতের চিন্তায়। ও আমার মা বোনেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, নবীর উম্মত যদি হইতে হয়, ও আমার ভাইরা, নবীর উম্মত যদি হইতে হয়, আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমার নবীর সুন্নতের মহাব্বত করো।